রাজধানীর ফুটপাত দখলমুক্ত করা এবং হকারদের মধ্যে শৃঙ্খলা আনতে হলিডে মার্কেট চালু করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এখানে কম আয়ের মানুষ সুলভে নিত্য প্রয়োজনীয় দ্রব্য কেনার সুযোগ পাচ্ছেন। সাপ্তাহিক ছুটির দিন শুক্র ও শনিবার এই বাজার বসবে।
জামা কাপড়, সুই সুতো থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় পণ্যের সমারোহ মতিঝিলের আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে বসা হলিডে মার্কেটে। নগরীর নিম্নবিত্ত ও মধ্যবিত্তরা সুলভে কিনছেন কাপড়, প্রসাধনী, জুতা, গৃহস্থলীর নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। কমতি নেই ক্রেতারও। বিকিকিনির জমজমাট এই মার্কেট সকাল দশটা থেকে শুরু হয়ে খোলা থাকে রাত আটটা পর্যন্ত।
সরকারি চাকরিজীবী আমরা, বন্ধের দিন আমরা এখানে অনেক কিছু পাওয়া যায়, ভালোই মার্কেট করতে পারি।
অল্প খরচে মোটামুটি ধারে কাছে তারা সবকিছু অল্প এতে সবকিছু পেয়ে যাচ্ছি।
যদি এইভাবে একটা জায়গা করে দেয় তাহলে আমাদেরকে আর কি খেয়ে দিয়ে আমরা বউ পোলাপান নিয়ে ভালোই বাঁচতে পারতাম।
বেচা ইনশাল্লাহ ভালোই হয়। হলের মার্কেটে খুব আছে দেখে আমরা গরিব মানুষ দোকানদার করতেছি, খুব ভালোই আছে।
রাজধানীর মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে বায়তুল মোকাররম লিংক রোড, দিলকুশা কাপ্তান বাজার মোড় ও সেগুন বাগিচা, আপাতত এই পাঁচটি স্থানে বসছে হলিডে মার্কেট। দু হাজার সাত সালের জানুয়ারিতে হকার পুনর্বাসনের অংশ হিসেবে এই স্থানগুলোতেই হলিডে মার্কেট চালু করেছিল ঢাকা সিটি কর্পোরেশন, কিন্তু তা বেশি দিন চলেনি।
নিয়ন্ত্রণ করার জন্য নীতিমালা বা আইন তৈরি করতে হবে। সরকার সেই অনুযায়ী প্রথম পদক্ষেপ শুরু করেছেন হলিডে হকার্স মার্কেট হিসাবে। হলিডে হকার্স মার্কেটে যারা থাকবেন তাদের তালিকা হবে।
রাজধানীবাসীর স্বার্থে সুবিধাজনক আরও ষোলোটি স্থানে হলিডে মার্কেট চালু করা হবে বলে জানিয়েছে সিটি কর্পোরেশন।
খেলার মাঠগুলো মাঝে মাঝে কিছু বৈশাখী মেলা অথবা বিজয় মেলা এরকম কিছু প্রোগ্রাম হয় বা বিভিন্ন সময় বিভিন্ন ইভেন্ট হয়। তো স্কুল কর্তৃপক্ষের যদি কোনো অসুবিধা না থাকে আমরা আলাপ আলোচনার মাধ্যমে, আর এছাড়া অন্যান্য স্পটে যেখানে আমরা দেখছি যে পর্যাপ্ত ক্রেতা পাওয়ার সম্ভাবনা আছে আমরা অবশ্যই সেগুলো বিবেচনা করব।
ডিএসসিসির জরিপ বলছে, শুধু রাজধানীর গুলিস্তান এলাকায় আড়াই হাজারেরও মতো হকার, যাদের নিয়ে প্রতিনিয়ত বেকায়দায় পড়তে হয় নগর কর্তৃপক্ষকে। Shahriar Anirban, Independent News, Dhaka.